আর জীবনে আমি আজ পর্যন্ত আমার মানে আমার স্বামীরে ছাড়া আমি অন্য কোনো পোলা আমার এবারে চিবি দেব করেন যে আপনাদের কাছে আমি আসছি যে জীবনের কথাটা বলি শোনেন। মনে করেন কি আর বলবো, আমার বিয়ে হয়েছিল বুঝছেন, বিয়ে হয়েছে 15 দিন, 15 দিন হবে বিয়ে হয়েছে। 15 দিন ধরে শান্তি নাই ভাইয়া। ভাইয়া বিশ্বাস করেন 15 দিনের ভিতরে একটা দিন আমি শান্তি পাইনি। শোনেন তাহলে, ওই মানে আমার স্বামী তো একটু শিক্ষিত মানুষ তো, বেশি মানে চালাক, তো কিছু বুঝি না ভাই। তারপরও হয়তো ভাববেন যে গ্রামের মাইয়া এরকম সাজ্জা মেজা আইছেন ভাই, আপনাকে খাসে আনাইলে তো বোঝেনি তো গল্প তো পরে আপনার ধরতেন না। তা কই ভাই, কথা তো গুছাইয়া কইতে পারি না ভাই, তারপরেও কই। জামাই কি করছে, কয় আমার বাসর ঘরে মানে ওনার সাথে আমার বোঝেন না বিয়া টিয়া করে নিয়ে এসে, মানুষ তো বাসর ঘরে দেয় না, বাসর ঘরে এসেছি, আমি বইয়ে রইছি, বইয়ে হইলে পরে হে আবার আমার কাছে আইছে। আয় ভালোই মনে মনে হ্যাঁ সুন্দর কথা দেখে আমি ভাবলাম যাক মানে হ্যাঁ মনে হয় অনেক ভালো হবে। মুখটা দেখলো অনেক সুন্দর মুন্দর অনেক কিছু করলো, আমার প্রশংসা করলো, আমিও খুশি, আমার অনেক ভালো লাগছে, আমার অনেক সুন্দর, মানে এরকম নানান কথা কইলাম। কর পরেই মনে করেন কি যা হওয়ার তো বোঝেনি তো, মিটছে, আমার সাথে শারীরিক সম্পর্ক করছে খুব ভালোই। আমাকে বলতেছে যে তুই ই না, মানে আমি ইনটেক না। এটি কি কয়, আমি ইনটেক না, আমি বলে ভালো না, আমি বেশি ই না, মানে আমার ওই বাসর রাতের মানে কিসের কি এটা এগুলো হলো মনে করেন যে আগিলার মানুষের হাদিস এগুলো বোঝেন নাই। তোমাকে আমি এটা করলাম, করার পরে যদি ভাবতেছে যে আমি কি না আগে বিয়ের আগে অন্য অন্য ছেলেদের সাথে মিশছি নাকি, আমি বিয়ের আগে খারাপ কাজ করছি অন্য অন্য ছেলেদের লোক, হে এগুলো বলতেছে। তো আমার জীবনে আমি আজ পর্যন্ত আমার মানে আমার স্বামীরে ছাড়া আমি অন্য কোনো পোলা আমার এবারে চিবি দেও ধরে দেখেনি। তাছাড়া এরকম অশান্তি, খালি অশান্তি হয়, এরকম দেখা যেতেছে আমার রাখবই না, রাখবো না, ছাইরা দিব।
কতদিন পরে? বিয়ের
এই মনে করেন 2 মাস কিন্তু ও ওদিকে কিন্তু আমার সাথে ঠিকই ওই আসতেছে, মানে রাত হইলে কিন্তু ও কিন্তু আমার লোকে ঠিকই কিন্তু এটি করতেছে, অন্য রূপ হয়ে যায়। রাত হলে ভালো ব্যবহার করে, দিন হলে রূপ চেঞ্জ হয়ে যায়, মানে আমার সাথে খারাপ ব্যবহার করে, কাজ করে, এটা করে ওটা করে। আমার সাথে রাগ করে আমি কি করবো আপনি কন? রাগ করে বুঝে মনে করেন যে আমার স্বামী যখন আমার সাথে এরকম ব্যবহার করতেছে, বিশ্বাস করেন ভাই আমি সত্য কথা কই, আমি জীবনে কোনোদিন কোনো পোলা বিলা তাকাই নেই, করে নেই, আমি করিনি। আমার স্বামী আমার ফার্স্ট হইছে, আমার স্বামীর সাথে আমার সবকিছু হয়েছে। ওর ওই ব্যবহারের কারণে আমার শ্বশুর বাড়িতে আশেপাশে মনে করেন দেওর টেওর থাকে না, আমার তো মনে করেন যে মনের ভিতরে একটা ই উঠে গেছে, জিদ উঠে গেছে গা। ও আর এক কথা ভাইয়া, ওই 15 দিনই যে ও আমার সাথে যা সম্পর্ক থাকছে মাখছে ইটি করছে, বেশিরভাগ রাত্রে ও বাইরে যাইতো, রাত্রে আইতো না, ইটি করতো, আমার সাথে খারাপ ব্যবহার করতো। আমার তো জামার দরকার, কারণ তাহলে মেয়েরা কেন বিয়া হয়? স্বামীর জন্য শোয়ার লাগে তো বিয়া হয়, তাছাড়া তো বইতো না, তাহলে তো মা বাবার ঘরেই থাকতো। আমিও না পারে এমন আমার একটা মানে মাথার ভিতরে একটা ই নিয়ে নিলাম যে যা, এমনিও যখন আমার স্বামী কয় আমি খারাপ, অমনিও কয় খারাপ, খারাপ কাম করে আমি ওরা দেখাই দিব। আর মনে করেন যে আশেপাশে আমার দেওর টেওর কয়টা আসিল, হ্যাঁ গরু মনে করেন কেউ কেউ এটা আবার জানতো না, মানে আমি বিভিন্ন ছেলের সাথে, সত্য কথা কি, বিভিন্ন ছেলের সাথে আমি সম্পর্ক করতাম।